কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। ২০২৫ সালে সরকারি এবং বেসরকারি কলেজসমূহের ছুটির তালিকা প্রকাশ করেছে শিক্ষা বোর্ড থেকে। সো এই ছুটির তালিকাতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় পরিবর্তন এনেছে তারা, প্লাস তোমাদের যে কয়দিন ছুটি রয়েছে, কি কি দিনে তোমাদের ছুটি পাচ্ছ সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করবো। প্লাস কিছু যারা ২০২৫ সালে নতুন কলেজে ভর্তি হবা, যারা ২৫ সালে কলেজে ভর্তি হয়ে যাবা, কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়ে দিয়েছেন, তোমাদের পরীক্ষার তারিখ সহ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেখানে দেওয়া রয়েছে। সো সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করবো। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটি আমরা শুরু করি। সো এটা ডাউনলোড করতে গেলে কীভাবে ডাউনলোড করবা, এটা তুমি স্ক্রিনশট নিয়ে পড়তে পারো অথবা পিডিএফ আকারেও তুমি ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? সো এইখানে যে বিষয়গুলো এখানে তুমি লক্ষ্য করলে দেখতে পাবা যে তোমার শবে মিরাজ থেকে তোমাদের প্রথম ছুটির তারিখটা শুরু হচ্ছে, ঠিক আছে? সেটা হচ্ছে ২৮শে জানুয়ারি মঙ্গলবার ২০২৫ তারিখ থেকে। এটা হচ্ছে ২০২৫ সাল যেহেতু অলরেডি শুরু হয়ে গেছে, সেহেতু যারা নতুন করে এইখানে কিন্তু সকল দিনের যে কোন কোন দিন তোমার সরকারি এবং বেসরকারি উভয় কলেজের ক্ষেত্রে, এটা কিন্তু কলেজের আর কিছুদিন আগে প্রকাশ করেছিল সেটা কিন্তু বিদ্যালয় পর্যন্ত সীমাবদ্ধ ছিল, কিন্তু এটা হচ্ছে কলেজ পর্যায়ে, বিদ্যালয়ের উপরে যে বিষয়গুলো কলেজ পর্যায়ে, মাধ্যমিক পর্যায়ে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে যে বিষয়টা রয়েছে সেইখান থেকে এই ছুটিগুলো কার্যকর করা হবে কলেজে, ঠিক আছে? সো এখানে কিন্তু সকল বিষয়গুলো সুন্দরভাবে দেওয়া রয়েছে, কোন দিন কতদিন বন্ধ রয়েছে, একদিন থেকে শুরু করে ৮ দিন পর্যন্ত ঈদের বন্ধ কতদিন, কী কী বারে বন্ধ রয়েছে, সকল বিষয়গুলো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। প্রায় তুমি ৭১ দিন কিন্তু বন্ধ পাবা, সাপ্তাহিক ছুটি ব্যতীত ৭১ দিন তুমি টোটাল এখানে বন্ধ পাচ্ছ। সো এবং এইখানে নিচের দিকে লক্ষ্য করো, এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় তারা এখানে উল্লেখ করেছেন, যেমন যারা এইবার অর্থাৎ ২৫ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করে কলেজে ভর্তি হবে তাদের ক্ষেত্রে এখানে দেখো তোমাদের কলেজ ভর্তি কার্যক্রম শুরু হবে ১৫ জুন থেকে। ১৫ জুন সোমবার ২০২৫ হতে কিন্তু তোমাদের কলেজের ভর্তির যে প্রক্রিয়াটা রয়েছে সেটা শুরু হবে, ঠিক আছে? যারা এই বছর এসএসসি পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে এটা। এরপর দ্বাদশ শ্রেণী ক্লাস শুরু হবে জুলাই মাসের ১ তারিখ থেকে সোমবার ২০২৫ সাল, ঠিক আছে? এবং ক্লাস শুরু হবে ১ তারিখ থেকে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় তারা এখানে প্রকাশ করেছেন আগে থেকেই। এবং দ্বাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা কবে হবে এটা কিন্তু বলে দিয়েছেন ২৬শে জুন। ২৬শে জুন বৃহস্পতিবার থেকে তোমাদের কিন্তু তোমাদের দ্বাদশ শ্রেণীর প্রথম বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং সেটা কিন্তু জুলাইয়ে ফল প্রকাশ করবে। ১৬ জুলাই মাসের ১৬ তারিখে তোমাদের ফল প্রকাশ করা হবে, ওকে? এবং যারা এই বছর hsc পরীক্ষার্থী রয়েছে, যারা ২৫ সালে hsc পরীক্ষা দিবা, তোমাদের টেস্ট পরীক্ষা কবে নেওয়া হবে সেটা কিন্তু এখানে বলে দিয়েছে ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসে তোমাদের ফলাফল দেওয়া হবে। সো এই তারিখটাও কিন্তু তারা অলরেডি উল্লেখ করে দিয়েছে। তুমি মার্চ মাসের ২ তারিখ বা ৩ তারিখে কিন্তু ফলাফল ২৭ তারিখ, মার্চ মাসের ২৭ তারিখে তোমাদের কিন্তু ফলাফল প্রকাশ করার শেষ ডেট, ঠিক আছে? সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। এবং এখানে আর একটা বিষয় রয়েছে যে জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ দিবস যথা 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, 16ই ডিসেম্বর ক্লাস বন্ধ থাকবে। তবে সংশ্লিষ্ট দিবসের বিষয়ভিত্তিক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে দিবসটি উদযাপন করতে হবে। এবং এখানে আরও একটি বিষয় রয়েছে যে কোনো সরকারি কর্মকর্তা পরিদর্শন উপলক্ষে বিশ্ববিদ্যালয় বা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছুটি দেওয়া যাবে না। ওকে, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো এটা ডাউনলোড লিঙ্ক তুমি এখানে ওই ওয়েবসাইটে আসলে পেয়ে যাবা। এটার লিঙ্ক হচ্ছে এই ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করে দেবো, সেখান থেকে তুমি ক্লিক করে এই যে এটা ডাউনলোড লিঙ্ক তুমি এখানে ডাউনলোড করে নিতে পারবা। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবো এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।